আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। প্রতিদিন শুধু নতুন নতুন রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি।
সবাই
সবারই চেনা জানা রান্না কিন্তু একটু ভিন্নভাবে শেয়ার করছি, আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। ইয়া বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসলো আমাদের বাসায়। তো আমাদের বাসায় সবাই পাঙ্গাস মাছ পছন্দ করে। পাঙ্গাস মাছটা এমন একটা জিনিস যারা পছন্দ করে তাদের কাছে অমৃত, আর যারা পছন্দ করে না তারা গন্ধই সহ্য করতে পারে না। তো আজকে পটল দিয়ে পাঙ্গাস রান্না করব। পটল পাঙ্গাস যাকে বলে, পটল পাঙ্গাস কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি খাইছি এর আগে, তো আপনাদের সাথে শেয়ার করি, ভাবলাম একটু ভিন্ন ধরনের রান্না। তো মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন অনেকেই কিন্তু এই মাছগুলো আগেই পরিষ্কার করে নেয়, আমি আগেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটু থালি মাজার মতো করে আবার মেজে নিচ্ছি মাছগুলো, মানে একদম সুন্দর করে ঝকঝক করে নিচ্ছি যাকে বলে। যে কোনোই মাছ হোক না কেন, মাছ আপনি যত ধুবেন স্বাদ কিন্তু মাছের বেড়ে যায়, আর মাংস যত কম ধুবেন তত মাংসের স্বাদ থাকে। তো বড় মানুষের কাছে শোনা আর কি, তাই মাছ যত সম্ভব বেশি করে ভালোভাবে ধুতে হবে। মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দেখেন সব রকম মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে মশলা মাখিয়ে কিন্তু আমি আধ ঘন্টা রেখে দেবো।
এবং
এভাবে মশলা মাখিয়ে রেখে দিলে কিন্তু মাছটার ভেতরে সব কিছু ঢুকে যায় আর খেতেও অনেক মজা লাগে। তারপরে এই তো আমি পেঁয়াজগুলো আড়ে নিয়ে পিষে নিব। পেঁয়াজ পিষে গাঢ় গাঢ় ঝোল হয় আর কি। আমি যে কোনো ভুনার তরকারি কিন্তু পেঁয়াজ এভাবে পিষে রাখি। পেঁয়াজ পিষে রান্না করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
তো আপনারা
কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে এই তো পটলগুলো আমি সুন্দর করে চেঁচে ফুটো করে নিয়েছি। এবার পটলগুলো আমি সুন্দর মতো একটু লবণ দিয়ে ভেজে ভেজে নিব।
পটল
পটল এভাবে ভেজে যদি আপনি শুধু রান্না করেন তাও কিন্তু অনেক স্বাদ লাগে। মাছ মাংস পটল ঝোল করলে কিন্তু এমনি অনেক স্বাদ লাগে, টাটকা টাটকা পটল।
ওটা ছাড়া
আর আমাদের এগুলো আমাদের কিন্তু কোনো সবজি কিনা লাগে না আর কি, সব কিছুই বাসায় থাকে, শুধু ময় মশলা আর মাছ মাংসটা কিনা লাগে।
বিয়ের পর তারপর
তারপর এই তো মাছগুলো আমি সুন্দর মতো ভেজে নিলাম। ভুনার মাছ তাই আমি বেশি কড়া করে ভাজি না, অনেকে কড়া করে ভাজে, কিন্তু পাঙ্গাস মাছ কিন্তু অনেকে আগে মানুষ জাল দিয়ে খেত, আর এখন তো জাল দেয় না, আমরা ভেজে খাই। তার জন্য আমি যত সম্ভব চেষ্টা করি কম হালকা করে ভেজে নিলে আমার কাছে বেশি ভালো লাগে।
ভাজার
তারপর সবগুলো পেশা মশলা, তারপর পেশা পেঁয়াজ সবগুলো দিয়ে দিলাম।
তারপর
মশলাটা ভালোভাবে ভুনাইতে হবে, মশলা যত ভালোভাবে ভুনাবেন তরকারিও কিন্তু তত বেশি স্বাদ। পেঁয়াজ পেশে দেওয়ার জন্য দেখেন কত গাঢ় গাঢ় হয়েছে।
আর এদিকে রোদে রান্না করতে করতে আমি একদম শেষ। আমি ভাবছি আমার কপালে গরমে রোদের মধ্যে বাপ মায়ের জন্য কোনোদিন রান্না করি নাই, আর শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াচ্ছি, কি আজব তাই না? কিন্তু প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এরকম, বাবার বাড়িতে দেখেন কোনো কাজ করে না, তাও শ্বশুর বাড়িতে এসে সব কাজই করে খেতে হয়, সবার জন্য রান্না করতে হয়। আমার তরকারির কালারটা সেই হয়েছে, মনে হচ্ছে এখান থেকেই তুলে নিয়ে ভাতের সাথে খাই, এত সুন্দর লাগছে, তাও তো সিদ্ধ হয়নি।
তারপর
তারপর এই তো ভাজা মশলাগুলো আমি পিষে রেখে দিলাম। তারপর এদিকে ঝোল দিয়ে দিয়েছি, তারপর মাছগুলো দিয়ে দিলাম। দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিসের প্রতি তো খাওয়ার রুচি আরও বেশি বেড়ে যায়, তাই না বলেন?
আর মাটির চুলাতে রান্না করা যে এত কষ্ট, যারা মাটির চুলাতে রান্না করে তারাই বুঝবে খড়ির কত কষ্ট হয়, রোদে গরমে রান্না করার কত কষ্ট হয়।
এই তো বলক উঠে গেল, তারপর ভাজা মশলাগুলো দিয়ে দিব। আর আজকে আমার রান্না করতে করতে দুপুর 3টা বেজে গেছে, আর আপনাদের ভাই আমার সাথে শুরু করে দিয়েছে, এত দেরি হয় রান্না করতে।
রান্না
করে এসেই তো খেতে বসে গেছি আমি আগে, যে কেমন লাগছে আমার রান্না, যদি আমার কাছে ভালো লাগে তাহলে তো সবার কাছেই ভালো লাগবে।
তার
জন্য আমি আগে খেতে বসে গেছি। এদিকে পটলটা এত গরম ছিল, হাত দিতে একদম হাতে ছ্যাঁকা লেগে গেছে। মাশাআল্লাহ মজা লেগেছে খাবারটা।
অনেক।
খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।